আপনি যদি ফোন দিয়ে কয়া ওই যে সরকারের যে ইয়েগুলো ভাঙচুর কইছে মেট্রো রেল মুট্টো রেল এগুলো নিয়ে একটা ভিডিও হইব এ কথা বলে আমারে বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি তো হে তো যেটা বলা আমরা তো ভয় পাই আমি কিন্তু হেরে ভাগের মতো ডরাই আমি না আমাদের টিমের সবাই তার ভাগের মতো ডরে কারণ মানে সে অন্য রকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে রকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় পায় ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই ভাগের মতো ভয় পাইতো সবাই রে তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো এই সময় তাকে ভিডিও কলে একজনের সাথে কথা বলিয়ে দেয়া হয় যাকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তার সাথে কথা বলানো হয় দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাটা আবার ঢুকছে যে রাই কি কারো লগে আবার কিছু কইয়ালাইনি হ্যাঁ রাইটা আবার একটু দমক দিতে হইব কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই তো হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালি যে সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল তৈ দাফরি দিয়ে এই তো আবার তলফাটা কামড় দিয়েছি আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কী কয় হঠাৎ দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলে দিবে বুঝছো রাহি পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন পরে দিদি দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে আমার কইতেছে একজন সে কথা বলে দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই আফিদি ভাইকে বুঝছোছি তো তোর বাইরের অবস্থানটা আমি কি জি ভাই বুঝছি পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে আমি কি জি ভাই ঠিক আছে শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে মানে বুঝাইছে এটা তৌহিদ আফ্রিদি পাঁচ আগস্টের পর দেশ ছেড়ে পালিয়েছিল এরপর আসামি হয়েও আইনজীবী দিয়ে বাদির মামলা পরিচালনা করা এবং নুরুল হক নূরকে নিজেদের পকেটে নেয়ার পরেই আফ্রিদি সাহস করে আবারও দেশে ফেরেন পাঁচ আগস্টের পরে দুই মাস তিন মাসে আসে নাই তখন আল্লাহ আহমদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক সে তার মতো থাকুক আমরা আমাদের মতো থাকি আমরাও তার কাছে যাইতাম চাই না সেও আমার কাছে না আসুক যে মানুষ পাঁচ আগস্টের পরে আইসা দেশে স্টে করছে সুন্দরভাবে থাকছে আল্লাহ তো আপনার সুযোগ দিছে কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না আপনি শুধু রিভেন্স রিভ্যান্স রিভেন্স রিভেন্স কারে কারে ধরবেন কারা কারে মারবেন কারে কারে কি কি করবেন আপনার মনের মধ্যে শুধু এইসব হারামি আল্লাহ কি ছাড় দিব এসব কারণে তা আল্লাহ মানে